যেই ঘাতক ডাক্তার মোস্তফা জামান আল্লামা সাইদির সঙ্গে গাদ্দারি করেছে, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদির জীবনকে বিপন্ন করেছে, এই ডাক্তার মোস্তফা জামানকে খুঁজে বের করে তাকে শাস্তির আওতায় আনতে হবে। ওই আল্লামা সাইদির ভালোবাসা আমাদের অন্তর আছে না নাই? তাহলে চিৎকার করে বলেন দেখি বাহাত্তর জন সদস্য কি বলতেছে, আমরা প্রয়োজনে জীবন দেব কিন্তু আপনাকে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে বাহাত্তর জন সদস্য যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলে, যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এমন সময় লক্ষ্য করে দেখা যায় এই বাহাত্তর জন সদস্য যখন প্রস্তুতি গ্রহণ করার পরে যুদ্ধের ময়দানে চলে যাবে, এমন সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভাতিজা ইমাম হাসানের সন্তান, যার নাম হলো আবুল কাসেম, জোরে বলেন নাম কি? আবুল কাসেম। ডাক দে বা ডাক, বাবাকে ডাক দে বলে, চাচাকে ডাক দে বলে, চাচা আমার বাবা জমিন থেকে বিদায় নেওয়ার আগে আপনার কাছে ওসিয়ত করেছিল আপনার মেয়ে সকিনার সঙ্গে আমাকে বিবাহ দিতে চায়। ও চাচা, আজকে জিহাদের ময়দানে হয়তো বা শহীদ হয়ে যেতে পারি, এই কারবালার প্রান্তরে শহীদ হয়ে যেতে পারি। আপনি যদি একটা মিনিট টাইম দেন, আপনি যদি অনুমতি দেন, আমি আপনার মেয়ে সকিনাকে বিবাহ করতে চাই, আপনার মেয়ে সকিনাকে বিয়ে করে শহীদ হতে চাই। আর শহীদ হওয়ার পরে ওই হাসরের ময়দানে জান্নাতের ভেতরে আমি আপনার মেয়ে সকিনাকে স্ত্রী হিসেবে পেতে চাই। হাসানের ছেলে আবুল কাসেম আর হোসেনের মেয়ের নাম কি? সকিনা। এরা দুই ভাই পারস্পরিক কথাবদ্ধ হয়েছিল, ওর ভাই আর এর মেয়ে, ওর ছেলে আর এর মেয়েকে দিয়ে কি করবে? বিয়ে পড়াবে। আবুল কাসেম বলতেছে, চাচা আমার বাবা তো শহীদ হয়েছে, মৃত্যুর আগে আমার বাবা আর একটু ওসিয়তটা পূর্ণ করতে চাই। সুবহানাল্লাহ কর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কারবালার ঘটনার ভেতরে, কারবালার প্রান্তরে বিবাহ সংগঠিত হয়েছিল এমন ঘটনা হয়তো বা আপনারা কখনোই শোনেন নাই বা পড়াও হয় নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে রাজি হয়ে গেল। আবুল কাসেমের সঙ্গে সকিনার বিয়ের ব্যবস্থা করে দিলেন। দ্রুত গতিতে যখন বিয়ে হয়ে গেল, সকিনা তাঁবুর মধ্য থেকে নতুন স্বামীকে ডাকতে বলে, নতুন স্বামীকে আবুল কাসেমকে ডাকতে বলে, আবুল কাসেম তাঁবুর মধ্যে আসো, তোমার চেহারাটা একবার দেখতে চাই। আবুল কাসেম ডাক দে বলে, না, ঘরের মধ্যে গেলে তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা মহব্বত জাগতে পারে। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে তোমাকে দেখার পরে যদি আমার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হয়, ওই কারবালার প্রান্তরে বড় যেতে দেরি হয়ে যাবে। আর যদি যেতে দেরি হয়ে যায়, নিরপরাধ মানুষ যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আমি যাব না। এই কথা বলার পরে চিৎকার করে ডাকতে বলে, সখিনা, একটা মিনিট আপনি আসবেন তাঁবুর ভিতরে, একটা বার আপনার চেহারা দেখে ছেড়ে দেব।
হাসরের ময়দানে যেন আপনাকে আমি খুঁজে নিতে পারি। এই কথা বলার পরে আবুল কাসেম যখন তাঁবুর মধ্যে ঢুকলো, তাঁবুর মধ্যে ঢোকার পরে ওই সকিনা তার স্বামীকে কাছে ধরে ধরার পরে তার শরীরের কাপড় চোপড়গুলো একটা একটা করে ছিঁড়ে দেওয়া শুরু করলো। আবুল কাসেম ডাক দিয়ে বলে, সকিনা, আমার কাপড় ছিঁড়ে দেওয়ার কারণটা কি বলো তো দেখি। সকিনা বলে, প্রাণের স্বামী, আমি জানি কারবালার প্রান্তরে ওই বাইশ হাজার সৈন্যের কাছে আপনারা যখন যাবেন আপনাদেরকে শহীদ হতে হবে। আপনার জামাগুলো ছিঁড়ে দিলাম, এর কারণ হলো যারা শহীদ হয় তাদেরকে কাফন পরানো হয় না, তাদের রক্ত মাখা ছিঁড়ে জামা দিয়ে কবরের মধ্যে দেওয়া হয়, আর হাসরের ময়দানে ছিঁড়ে জামা নিয়েই তারা উত্তোলিত হবে। ওগো প্রাণের স্বামী, আমি আপনার কাপড়টা ছিঁড়ে দিলাম এই কারণে, আমি আপনার ছিঁড়ে কাপড় দেখে ওই হাসরের ময়দানে আমি যেন আপনাকে স্বামী হিসেবে খুঁজে নিতে পারি। লিল্লাহ তাকবীর। যেই জাতি বাসর ঘরে বউ রেখে জিহাদের ময়দানে যায়, যেই স্ত্রী নিজের স্বামীকে বাসর ঘর থেকে বিদায় দেয় ইসলামের বিজয় অর্জন করার জন্য, ওই জাতির কি বিজয় কখনো ঠেকানো যাবে? জোরে বলেন যাবে? বরং যুগে যুগে যারা ষড়যন্ত্র করবে পৃথিবী থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে কে? আরো জোরে বলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ষড়যন্ত্র করেছে, হোসাইনের বিরুদ্ধে ইয়াজিদ ষড়যন্ত্র করেছে। হোসাইন কিয়ামত পর্যন্ত থাকবে, ইয়াজিদ থাকবে না। তার মানে বোঝা গেল যুগে যুগে ক্ষমতা দখল করে ভালো মানুষদেরকে বিদায় করে দিতে চাইলে বিদায় হয় না, তাদের ভালোবাসা মানুষের অন্তরে রাখে কে? তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন। এই বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরো বছর তাকে জেলে বন্দি করে রাজাকার ট্যাগ লাগিয়ে নারী ধর্ষক বলে, মানুষ হত্যাকারী বলে তেরো বছর জেলে রেখে বিনা চিকিৎসায় পরিকল্পিতভাবে হত্যা করে তাকে শহীদ করে দেওয়া হলো। ওই আল্লামা সাঈদীর জনপ্রিয়তা, ভালোবাসা কমে নাই। গতকালকে সারা বাংলাদেশে প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, রাস্তায় রাস্তায় আল্লামা সাঈদীর তাফসীর শোনা গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সারা বাংলাদেশে আল্লামা সাঈদীর আলোচনা, আল্লামা সাঈদীর ওয়াজ, আল্লামা সাঈদীর তাফসীর। তার মানে কি বোঝা গেল? আলেমদেরকে রাজাকার বানিয়ে ফাঁসি দিলে তাদের জনপ্রিয়তা কমে না, তাদের ভালোবাসা অন্তরে বাড়িয়ে দেয় কে? আরো জোরে বলেন। আল্লামা সাঈদীকে বলেছে রাজাকার, নারী ধর্ষণকারী। আল্লামা সাঈদীকে যেই অভিযোগ দেওয়া হয়েছে, এই অভিযোগ মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না।
এ জোরে কোন। সুতরাং এটা আজকে প্রমাণ হয়ে গেল। পক্ষান্তরে আমরা কি দেখলাম? স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার মাধ্যমে আমরা দেশের স্বাধীনতা পেয়েছি, সেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। ওই বঙ্গবন্ধুর ভাস্কর্যের ওপরে এমন জায়গায় দেখেছি ভাস্কর্য ভেঙে দিয়ে তার মাথার উপরে প্রসাব পর্যন্ত করা হচ্ছে, তার মূর্তিকে মিশে দেওয়া হচ্ছে। এই কথার দ্বারা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, যেই লোকটার মাধ্যমে স্বাধীনতা পেলাম, দল মত নির্বিশেষে তাকে উদ্দেশ্য ছিল তাকে ভালোবাসা শ্রদ্ধা করা, অথচ তার প্রতি মানুষের এত ক্ষোভ হওয়ার, এত কষ্ট পাওয়ার কারণ কি? কারণ হলো একটা, তার দল এবং তার মেয়ে শেখ হাসিনা। কথা কন না কে? তার দলের অত্যাচার নির্যাতন আর তার মেয়ের জালেম এবং জুলুম মানুষকে অতিষ্ঠ করেছে। আমাদের গ্রামেও দেখবেন যে যেই সন্তান খারাপ হয়, যেই ছেলে খারাপ হয়, সবাই কিন্তু লাভ দেয়, বলে কে রে তোর বাপ যদি ভালো হতো তুই তো এমন হতি না। কথা কন না কে? এখন আমরা তো বঙ্গবন্ধুকে দেখি নাই, শেখ মুজিবুর রহমানকে দেখি নাই। এখন ছাত্রদের চিন্তা হলো শেখ হাসিনা এত খারাপ কেন, তার বাবাও মনে হয় খারাপ ছিল। এই জন্য আমি বঙ্গবন্ধুকে খারাপ বলবো না, কিন্তু তার এই অপমানিত হওয়ার কারণ তার দল এবং তার মেয়ের জনগণের উপরে অতিরিক্ত জুলুম করা। এই জন্য এই ক্ষমতার থেকে, এই ঘটনার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। জোর করে সম্মান চেয়ে নেওয়া যায় না, জোর করে সম্মান অর্জন করা যায় না, সম্মান অর্জিত হয় মানুষের অন্তরের মাধ্যমে। আরো জোরে বলেন। আজকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়া হয়, মোমবাতি জ্বালানো হয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, একটা মানুষের ভাস্কর্য মূর্তি বানাইয়া যদি এক লক্ষ মানুষ ফুল দেয় আর মোমবাতি জ্বালায়, এর কি চারানা বসার কোনো লাভ হবে? এ জোরে কর, লাভ হবে? আপনি তামাম পৃথিবীর মানুষ মিলে মোমবাতি জ্বালাচ্ছেন, ফুল দিচ্ছেন, কোনো লাভ নাই। তার চাইতে একজন বঙ্গবন্ধুর আদর্শের কর্মী নামাজ পড়ে যদি তার জন্য দোয়া করতেন মোনাজাতে, আমার মনে বলে ওর কবরে একটা হলেও নেকি যেত। কিন্তু আপনারা তো চলতেছেন উল্টো পথে, আপনারা চলতেছেন ভুল পথে। মুসলমানদের সংস্কৃতি মোমবাতি জ্বালানো নয়, মুসলমানদের সংস্কৃতি ফুল দেওয়া নয়, মুসলমানদের সংস্কৃতি হলো আল্লাহর কাছে সেজদা করে দোয়া পড়া। এটাই তো হলেন ভালো মানুষের জন্য কাজ। আমরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করেছি, তিনি দীর্ঘদিন কোরআনের তাফসীর করেছে, তিনি ছিলেন তাফসীর জগতের উপকার। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করুক, বলেন আমিন। আল্লামা সাঈদীর কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দিক, বলেন আমিন। তাহলে যে কথা বলতেছিলাম, আল্লামা সাঈদীর ভালোবাসা কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে অন্তরে টিকে রাখবে কে? শুধুমাত্র বাংলাদেশ নয়, গতকালকে এই সময় কিন্তু আমি মালয়েশিয়াতে ছিলাম। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়াতে যেখানে যেখানে বাংলাদেশের মুসলমানেরা আছে সেখানে সেখানে আল্লামা সাইদির জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমি নিজেও আমি নিজে মুফতি আমির হামজা কবির বিন সামাদ ভাই সহ কয়েকটা দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছি। বিভিন্ন জায়গায় আল্লামা সাইদির মাইক দিয়ে, বক্স দিয়ে তারা আল্লামা সাইদির আলোচনা বাজাচ্ছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির ভালোবাসা শুধু বাংলাদেশে নয়, আল্লামা সাইদির ভালোবাসা তামাম পৃথিবীর মুসলমানদের অন্তরে। আজকে সব জায়গায় তার জন্য ভালোবাসা। আজকে মনে বড় কষ্ট, কত মানুষ বিদায় নিচ্ছে, কত মানুষ মুক্ত হচ্ছে বাংলাদেশে, আয়না ঘর থেকে কত মানুষ বের হয়ে আসতেছে, বিদেশ থেকে কত মানুষ ফিরে আসতেছে, অথচ ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে আমরা সরাসরি মুক্ত করতে পারলাম না। আজকে আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, ব্যারিস্টার আরমান আয়না ঘর থেকে মুক্ত হয়েছে, ব্রিগেডিয়ার আমান আজমি মুক্ত হয়েছে, আপনার সালাউদ্দিন বিএনপির নেতা ভারত থেকে ফিরে এসেছে, তারেক রহমান ফিরে আসবে, সবার মনে আনন্দ। কিন্তু আমার মনে বলে ওই আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো আর আমরা যদি জেল থেকে সুস্থ শরীরে তাকে বের করতে পারতাম, এর চাইতে বড় আনন্দ বাংলাদেশে আর একটাও হতে পারতো না। আমার মনে বলে ওই আল্লামা সাইদিকে দেখার জন্য তামাম বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষেরা পায়ে হেঁটে ঢাকার দিকে রওনা করত। ওই আল্লামা সাইদিকে আমরা ফিরে পেলাম না। আল্লামা সাইদিকে ষড়যন্ত্র করে শহীদ করে দেওয়া হলো। তাকে চিকিৎসা করেছিল ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার মোস্তফা জামানকে দুই হাজার তেরো সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে যে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। একটা নার্স বলে সেই মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীর ইনজেকশন পুশ করেছে, কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর দিকে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না। আজকে আমরা বলতে চাই, অনেকের গণধোলাই হচ্ছে, অনেকের শাস্তি হচ্ছে। যেই ঘাতক ডাক্তার মোস্তফা জামান আল্লামা সাইদির সঙ্গে গাদ্দারি করেছে, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদির জীবনকে বিপন্ন করেছে, এই ডাক্তার মোস্তফা জামানকে খুঁজে বের করে তাকে শাস্তির আওতায় আনতে হবে। ওই আল্লামা সাইদির ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? ওই কোরআনের পাখিকে আর আমরা ফিজে খুঁজে পাবো না, ওই কোরআনের পাখিকে আর আমরা দেখতে পাবো না। ওই কোরআনের পাখির ভালোবাসা আমাদের অন্তরে আছে, কিয়ামত পর্যন্ত ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। তাহলে সকিনা বলতেছে, তুমি জিহাদের ময়দানে যাও, জীবন দাও, আমি তোমাকে হাসরের ময়দানে স্বামী হিসেবে পেতে চাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
এই কথা বলার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন বাহাত্তর জন সদস্যদেরকে নিয়ে কারবালার প্রান্তরে চলে গেল, হোসেন রাদিয়াল্লাহু তাআলা একাই আল্লাহর নামে তাকবীর দেওয়ার পরে বাইশ হাজার সৈনিকদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করলো। যুদ্ধ করতে করতে প্রায় তিনশো জন কাফেরদেরকে বিদায় করে দিল। আল্লাহু আকবার বলেন। একজন হোসাইন তিনশো জন জালেমদেরকে বিদায় করে দেওয়ার পরে কাফেরের বাচ্চারা পরিকল্পনা করে পিছন দিক থেকে আসার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পার রগটা যখন কেটে দিল, ঘোড়া নিয়ে দৌড়াইতে পারে না। এমন সময় পিছন দিক থেকে তারা হামলা করলো। হামলা করার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মাটির মধ্যে পড়ে গেল, তার দেহের মধ্যে তলোয়ার মারা শুরু হলো, এমনকি দেহ থেকে কাল্লাটাকে কেটে আলাদা করে ফেলা হলো। মাথা পড়ে আছে এক জায়গায় আর হোসাইনের দেহটা পড়ে আছে আর এক জায়গায়। তার দেহটার উপর দিয়ে এক নয় দুই নয় আশিটা ঘোড়া চালা দিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দেহের উপরে আশিটা ঘোড়া ওঠার পরে তার দেহটা মাটির সঙ্গে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা নেওয়ার পরে ওই সীমার আক্রমণ করার পরে হোসাইনকে শহীদ করে দেওয়ার পরে তার মাথাটা আলাদা করার পরে মুখের মধ্যে লাঠি ঢুকাইয়া মাথাটা উপর দিকে ওঠানোর পরে এই মাথাটা নিয়ে চলে যাওয়া হলো এজিদের কাছে। এজিদের কাছে যাওয়ার পরে এজিদ দেখার পরে আনন্দ হয়ে গেল। ও মদ পান করার পরে মদ পান করার পরে হোসেনকে শহীদ করে দিয়ে আনন্দ ফুর্তি করে করে মুখের মধ্যে লাঠি ঢুকাইয়া মাথাটা উপর দিকে ওঠাইয়া চিৎকার করে বলেছিল, হোসেনকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিলাম, হোসাইনের নাম গন্ধ পৃথিবীর মধ্যে থাকলো না, হোসাইনের নাম নেওয়ার লোক মতো পৃথিবীর মধ্যে থাকলো না। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, হোসাইন নামে লোক প্রত্যেকটা গ্রামে গ্রামে আছে না নাই? আরো জোরে বলেন। প্রতিটা গ্রামে প্রতিটা মহল্লায় হোসাইন নামে লোক আছে। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এজিদ নামে কি কোনো লোক বাংলাদেশের মধ্যে খুঁজে পাওয়া যায়? আরো জোরে বলেন। মুসলমানরা তো এজিদ নামে নাম রাখি না, এমনকি হিন্দুরা পর্যন্ত এজিদ নামটা রাখে না। তার মানে সবাই জানে এজিদ ছিল গাদ্দার, এজিদ ছিল মুনাফিক, এজিদ ছিল জালেম। এজিদ নামের লোক নাই। এজিদ জোর করে ক্ষমতা দখল করে তিন বছর সাত মাস ক্ষমতায় ছিল। তিন বছর সাত মাস পরে বিদায় নিয়ে যাওয়ার পরে এজিদের নামগন্ধ নেওয়ার মতো আর পৃথিবীর মধ্যে কেউ নাই। এই ঘটনার দ্বারা শিক্ষা হলো, জোর করে ক্ষমতা দখল করার পরে হক্কানি আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া আর দেহ থেকে কাল্লাটা আলাদা করাইয়া রাজাকার বানাইয়া তাদের নামগন্ধ জমিন থেকে যদি নিশ্চিহ্ন করে দিতে চায় রে, আলেমেরা নিশ্চিহ্ন হয় না, ইসলামপন্থীরা নিশ্চিহ্ন হয় না, বরং আলেমদেরকে যারা নিশ্চিহ্ন করতে যায়, আল্লাহর কোরআন বলে কয়েকদিন পরে আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়। আরো জোরে বলেন।
এই হোসাইনের ঘটনা আর বর্তমানে বাংলাদেশের ঘটনা একটু নিজে নিজে বাড়ির যেয়ে মিল করে দেখবেন, একেবারে একশোতে একশো খাপে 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 খাপ মুমতাজের বাপ। কথা কন না কেন? যারা নিষিদ্ধ করতে চেয়েছে তারাই নিষিদ্ধ। হোসাইন আছে, এজিদ নাই। বাংলাদেশে আল্লামা সাইদি আছে, ইসলামী আন্দোলন আছে। যারা জুলুম করেছে এরাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার মানে যুগে যুগে ইসলামের শিক্ষা হলো জালেমের পরাজয় হয় আর মাজলুমদের মুক্তি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাজলুমদের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন।